শ্রাবণের প্রথম দিন, আজকে একটু বৃষ্টির অবশ্যই দরকার। ওই যে কথায় বলে না, শ্রাবণ কা পেহলা বারিশ, বা শ্রাবণের প্রথম দিনের বৃষ্টি অমৃত সমান। প্রথমের বৃষ্টিতে ভিজলে নাকি ভালো, এটা শোনা যায়। এটা আমার কথা না, নানা পুঁথিপত্র বই থেকে এই কথাটা এসেছে এবং ঋষি মুনিদের কাছ থেকেও জানা গেছে। তো শুক্রবার আজকে আজকে আঠেরোই এপ্রিল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের আমার প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি। মাঝখানে দুটো দিন শুধু মিস হয়ে গিয়েছিল, তো তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। এই যে দেখুন পাখির ডাক। আজকে সকাল সকাল কেন এই ভিডিওটা বানালাম বলুন তো? অনেক দিন পর এরকম একটা পরিবেশ, পাখির ডাক, গাড়ির আওয়াজও কম, সাথে কিন্তু আমাদের ওই টমটম মাঝে মাঝে চিৎকার করছে। কি করব, এরা তো প্রকৃতির মধ্যেই থাকে।
তবে পরজন্মে পাখি হব, মন খুলে উড়ে বেড়াবো, যেথায় ইচ্ছা সেখানে যাব।
গাছপালা কাটার জন্য ফল না থাকায় পাখির আওয়াজ এখন কমই শোনা যায়। তো সকাল সকাল একরাশ অভিমান কথা নিয়ে চলে এলাম আপনাদের কাছে। সমাজের ক্ষমতাসম্পন্ন মানুষরা সব সময় চায় নিচের মানুষগুলোকে দাবিয়ে রাখতে, ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখতে। কিন্তু এদের এদেরকে কে চুপ করিয়ে রাখবে? এদেরকে না পারে চুপ করিয়ে রাখতে মানুষ। এরা তো প্রকৃতির নিয়ম অনুযায়ী চলবেই, তাই না? সকালের কাজকর্ম মিটে গেছে, কিন্তু এই যে এইগুলো দেখাচ্ছিলাম কেন জানেন? আমার মেয়ের নতুন সোয়েটার, সেটা কিনা কেটে দিয়েছে ইঁদুরে, আমাদেরই ভুলের জন্য। কি ভুল যে করেছিলাম, ওই যে উপরে একটা ড্রামের মধ্যে রেখে দিয়েছিলাম। আরে তিনটে তো মানুষ, একটা আলমারি ভর্তি, আর কোথায় রাখবো? তুলে রেখেছিলাম শীতের পোশাকগুলো উপরে। কয়েকটা আগেকার দিনে যে ট্রাঙ্ক হয় জানেন তো, ওই ট্রাঙ্ক কিন্তু ছিল, মানে ওইগুলো আমাদের কেনাই হয়েছিল আমাদের সংসারের পর আর কি। তো ওর মধ্যে রাখা হয়নি, ওর মধ্যেও কিছু জিনিস আছে, দুটো ট্রাঙ্ক পুরানো ট্রাঙ্ক বার করে দেওয়া হয়েছে। তো যাই হোক, সকালবেলা টিফিনটা করলাম একটু সবজি দিয়ে, ওই যে রুটির মতো বানিয়েছি। আর দেখলেন তো গোল হয়নি, কারণ ওটা তো বেলে না, হাত দিয়ে তৈরি করা, তাই আর হেলদি খাবার। তারপর সবজি কাটতে বসেছিলাম, কিন্তু এই যে প্লাস্টিকের কৌটো এইসব যে বিক্রি করেন না, উনি এসেছিলেন, দেখে চলে গেলাম। আমার কয়েকটা কৌটোর ভীষণ প্রয়োজন জানেন তো, গেলাম। তখন মামাম স্কুলে বেরোচ্ছিল আর কি, যার জন্য আপনাদেরকে আর ওই যে সবজি কাটা আর যা যা ভিডিওগুলো দেখাতে পারিনি। তারপর মাম্মাম স্কুলে চলে গেছে। আজকে মাম্মামকে হাফ বয়েল ডিম আর সাথে ওই পরোটা খাই স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখানে দেখুন, তারপর রান্নাগুলো যে করছিলাম একটুখানি ক্লিপ জোগাড় করেছি, সেটা হচ্ছে বিনস, বাঁধাকপি সব কিছু দিয়ে একটা সবজি, সাথে ভাত, পটল ভাজা আর আলু ভাজা। রান্নাটা হয়েই গিয়েছিল। তারপরে এই যে প্রভু আমার বাজার থেকে ফিরে বলল, এই যে এই মাছ কয়টা এনেছি, রান্না করবে? কি আর করবো বলুন তো, রান্না করলাম। এই মাছটাকে আমি ঠিক নাম বলতে পারছি না, তবে এই মাছটার নাম জানি, এটা হচ্ছে ওই গঙ্গার যে মৌরলার যে বড় সাইজের ওটাই। তো ওই মাছটার নামটা যদি আপনারা জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন, বুঝলেন তো। চলুন, আজকে রান্নাবান্না এইটুকুই ছিল। আর হ্যাঁ, ভাতটা কিন্তু আমার এখনও হয়নি। এই যে ভাতটা দেখুন ফুটছে, কিছুক্ষণ পরেই নামিয়ে নেব। আজকের ভিডিওটা না বড় না সেরকম কিছু দেখাতে পারলাম। রোজকার জীবনযাপনের যে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি হয়তো আপনাদের ভালো লাগে না, কিন্তু এইগুলো ছাড়া আর কি শেয়ার করতে পারি। এই যে যে কৌটো দুটো কিনেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কিন্তু জানেন, আমি না ভিডিও আরও বানিয়েছিলাম যেখানে আপনাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ওই পাশের বাড়ির গানের জন্য আমি আর সেইগুলো দিতে পারিনি। এই যে মুখ নাড়া, কি করব বলুন তো। অল্প কিছু বাসন মেজেছিলাম, আর দেখলেনই তো যে সবজিগুলো এনেছে ওইগুলো ধুয়ে নেব। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ভাত হচ্ছে, তাই অপেক্ষা করছি। এবার এই যে স্নান, খাওয়া, তারপর লম্বা একটা ঘুম, তারপর বিকেলের টুকটাক কাজকর্ম। আজকের ভিডিওটা এতটুকুই থাকলো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।